নির্বাচিত বারো জাল সনদধারী পাবেন না শিক্ষক পদে নিয়োগ সুপারিশ। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষক পদে নিয়োগে জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে বারো জন জাল সনদধারী প্রার্থী নির্বাচিত হয়েছে। চূড়ান্ত নিয়োগ সুপারিশের আগে প্রার্থীদের সনদ যাচাই বাছাইয়ে তারা ধরা পড়েছে। জাল সনদধারী বারো জন প্রার্থী বরিশাল বিভাগের বলে জানা গেছে। তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ কর্মকর্তারা। জাল সনদ দিয়ে আবেদন করলেও তারা শিক্ষক হতে পারবেন না। বুধবার চোদ্দ আগস্ট এনটিআরসিএর একাধিক কর্মকর্তা বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। সূত্র জানায়, নতুন ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের জন্য জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত বাইশ হাজার প্রার্থীদের প্রার্থীর কাছ থেকে সনদ সংগ্রহ করে যাচাই বাছাই করেছে এনটিআরসিএ। যাচাই বাছাইয়ে নির্বাচিত বারো জন শিক্ষক নিবন্ধনের জাল সনদধারী চিহ্নিত হয়েছেন। তারা সবাই বরিশাল বিভাগের। জানতে চাইলে এনটিআরসিএর এক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শুধুমাত্র ষোলোতম সতেরোতম শিক্ষক নিবন্ধনের সনদধারী প্রার্থীরাই আবেদন করার সুযোগ পেয়েছিলেন। নির্বাচিত প্রার্থীদের সনদ যাচাই করে দেখা যায়, ষোলোতম সতেরোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ দাবি করে সনদ জমা দেওয়া হলেও বারো জন প্রার্থীর সনদে দুই হাজার বিশ সালের শুরুতে এনটিআরসিএ থেকে অবসরে যাওয়া চেয়ারম্যান অতিরিক্ত সচিব আশফাক হোসেনের ডিজিটাল স্বাক্ষর। তবে ষোলো বা সতেরোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ ও সনদ স্বাক্ষরের অনেক আগেই আশফাক হোসেন অবসরে চলে গেছেন। তাই ওইসব সনদে আশফাক হোসেনের স্বাক্ষর থাকার কথা না। বিষয়টি অধিকতর যাচাই করে তাদের সনদগুলো জাল বলে ধরা পড়ে। ওই বারো জল ওই বারো জাল সনদধারীকে চূড়ান্ত সুপারিশ করা হবে না। শিক্ষক নিয়োগ সুপারিশ এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করে এনটিআরসির শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখা। জানতে চাইলে ওই শাখার পরিচালক উপসচিব কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা নির্বাচিত প্রার্থীদের সনদ যাচাইয়ের বারো জন জাল সনদধারীকে শনাক্ত করেছি। তাদের চূড়ান্ত সুপারিশ করা হবে না। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আসলে পরীক্ষায় পাশ করেছে এমন কোনো প্রার্থীর তথ্য সংগ্রহ করে হুবহু জাল সনদ তৈরি করা হয়। সাধারণত কোনো একজন নিবন্ধিত প্রার্থীর রোল নম্বর ও তিনি কোন ব্যাচে নিবন্ধিত এসব তথ্য সংগ্রহ করে অসৎ ব্যক্তিরা জাল সনদ তৈরি করেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রার্থীর নাম ও একই হয়, তবে বাবা মায়ের নাম ও অন্যান্য তথ্য এক হতে এক থাকতে পারে। তবে অধিকতর যাচাই করে আমরা নিশ্চিত হতে পারি কোন সনদটি জাল ও কোনটি সঠিক। কেউ যখন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ কোনো প্রার্থীর সনদ জাল করে আবেদন করেন, তখন এনটিআরসির সার্ভারে উত্তীর্ণ প্রার্থীর রোল নম্বরটি শনাক্ত হয়। তথ্যে মিল থাকায় হয়তো আসল প্রার্থী আবেদন করেছেন বলে সার্ভার মনে করে, ফলে কম্পিউটার সিস্টেমও বিভ্রান্ত হয়ে তাদের নির্বাচিত করে। তবে পরে যাচাই বাছাই অন্যান্য তথ্য দেখে জাল সনদের বিষয়টি নিশ্চিত হওয়া যায়।
পরিচালক কাজী কামরুল আহসান আরও বলেন, বারো জন ধরা পড়লেও আরও জাল সনদধারী থাকলেও থাকতে পারে। তাই আমরা চূড়ান্ত সুপারিশের সময় আমরা প্রধান শিক্ষক ও অধ্যক্ষের অধ্যক্ষদের বলবো প্রার্থীর সনদ যাচাই করে তাকে যোগদান করাতে। অপরদিকে জাল সনদধারী এমপিওর আবেদন করলে সেখানেও মাঠ পর্যায়ের শিক্ষক কর্মকর্তাদের কাছে বিষয়টি ধরা পড়বে। জাল সনদ দিয়ে শিক্ষকতা আর সম্ভব নয়। এনটিআরসির কর্মকর্তারা বলেছেন, জাল সনদের বিষয়ে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হয়েছে। কোনো প্রার্থী জাল সনদ নিয়ে শিক্ষকতা করতে পারবেন না, সেই সুযোগই নেই। শিক্ষা প্রতিষ্ঠানে কারো সনদ সম্পর্কে সন্দেহ থাকলে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে তা এনটিআরসিএ এর কার্যালয়ে পাঠাতে হবে। কোনো শিক্ষক জাল সনদধারী বলে শনাক্ত হলে তাদের বিরুদ্ধে মামলা করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের কাছে সুপারিশ করে এনটিআরসিএ। এনটিআরসিএ এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান এর আগে the daily ক্যাম্পাসকে জাল সনদধারীদের নির্বাচিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছিলেন। তবে বুধবার এ বিষয়ে মন্তব্য জানতে তার কার্যালয়ে যাওয়া হলেও তাকে পাওয়া যায়নি। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে জাল সনদ নিয়ে আবেদন করেন একশো তেইশ জন প্রার্থী নির্বাচিত হয়েছিলেন। যাচাই বাছাই ধরা পড়ে তাদের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। এদিকে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করা কাজ অনেকটাই গুছিয়ে নিয়ে এনেছে এনটিআরসি। কর্মকর্তারা বলেছেন, প্রার্থীদের চূড়ান্ত সুপারিশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া হবে। মন্ত্রণালয়ের অনুমতি মিললে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করা হবে। চলতি আগস্ট মাসে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করা হবে বলে the daily ক্যাম্পাসের কাছে আশা প্রকাশ করেছেন কর্মকর্তারা।